হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার ভিডিওটি আপনারা না টেনে পুরোটাও দেখবেন। দেখতেই পাচ্ছেন আপনারা, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যদি আপনারা দেখছেন। তো সারাদিন কী করি না করি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমার সকালের নাস্তা। আজকের নাস্তা মেনুতে ছিল আলু ভাজি আর রুটি। তো এখন নাস্তা করি, পর আবার আপনাদের সাথে আসছি। নাস্তা খাওয়া শেষ, এখন ওষুধ খাবো। এখানে আমার আর জারিফের আম্মুর ওষুধ আছে, প্রেশার আর ডায়াবেটিসের। তো এখন ওষুধ খাবো। জিমাজিড এম, এটা হলো ডায়াবেটিসের ওষুধ। এটা হচ্ছে নেট্রিলিক্স, জারিফের আম্মুর ওষুধ। এটা হচ্ছে প্রেশারের ওষুধ। আজকে যেহেতু শুক্রবার, কাপড় ইস্ত্রি করতে হচ্ছে আমাকে। কাপড় ইস্ত্রি করাটা আমার কাছে খুবই ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। তো সারাদিন কি করি না করি সবই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কাপড় ইস্ত্রিটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কাপড় ইস্ত্রি করা শেষ, এখন নাজিফাকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আমি নাজিফাকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। যেহেতু সামনে আমার মেট্রিক পরীক্ষা, তাই প্রতিদিন ওর কোচিং আছে, তাই আমি ওকে কোচিংয়ে নিয়ে যাচ্ছি। তো কোচিংয়ে ওকে পৌঁছায় দেওয়ার পরে কি করব, যেহেতু 12, 12:30টা পর্যন্ত ওর কোচিং, তাই মাঠে চলে গেলাম। মাঠে গিয়ে দেখলাম যে এক পাশে ক্রিকেট খেলা হচ্ছে, আরেক পাশে ফুটবল খেলা হচ্ছে। ক্রিকেট খেলাটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই যেখানে ক্রিকেট খেলা থাকে ওইখানেই আমি থাকি। তো আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আকাশটার অবস্থা, যেহেতু মেঘলা ছিল, আমার কাছে খুবই ভালো লাগলে মেঘলা আকাশ। রৌদ্র আমার কাছে তেমন পছন্দ না, তাই মেঘলা আকাশ আমি খুবই উপভোগ করি।
আসার পরে গোসল করলাম। গোসল করার পরে এখন গ্যালনে পানি ভরতেছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একটা ইয়া, এটা হচ্ছে নর্মাল ফিল্টার, আর এটা হচ্ছে ইলেকট্রনিক্স ফিল্টার। এই ইলেকট্রনিক্স ফিল্টার থেকে পানি একটু কম ভরি, নর্মাল ফিল্টারে বেশি ইউজ করি। তো এখন রেডি হয়ে গেলাম, জুমার নামাজ পড়তে যাব। সাথে জারিফও যাচ্ছে। অনেক দেরি হয়ে যাচ্ছে, যেহেতু আগে তাড়াতাড়ি যাই, নামাজ পড়তে যেতাম, কিন্তু এখন যাই, নাজিফাকে নিয়ে আসতে আসতে দেরি হয়ে যায়, তাই দেরি করে যেতে হচ্ছে। তো এখন যাই নামাজে, নামাজের পর আবার আপনাদের সাথে দেখা হবে।
তো নামাজ পড়া শেষ, তো বাইরে আসলাম, এসে দেখি এখানে বিভিন্ন ভ্যানে বাজার টাজার বেচাকেনা করতেছে। এটা অনেক বড় বড় লেবু, তাই লেবু দেখেও আমি আপনাদের সাথে শেয়ার করছি। পাশে ড্রাগন ছিল, আনারস ছিল, আর অন্যান্য ফলাদিও ছিল, তা যা আপনারা দেখতে পাচ্ছেন। জুমার নামাজের পর মসজিদের সামনে অনেক বড় একটা ভ্যানের বাজার বসে, তো এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছও বেচাকেনা হচ্ছে।
এই হচ্ছে দুপুরের লাঞ্চ। এখানে আছে ঢেঁড়স ভাজি, মুরগি ভুনা, ডাল আর লেবু আছে। এখানে ভাতও আছে, যদিও ভাতটা এখনো বাড়া হয়নি, তাই পাতিল থেকে ভিডিওটা করে নিলাম। এটার মধ্যে শুটকি হচ্ছে, শুটকিটা পরে ভিডিও করে নিব নে। যেহেতু বাসায় মেহমান আসতেছে, ভাতিজা ভাতিজিরা, তো ওদেরকে আজকে খাইতে বলছি। যেহেতু ভাইয়া ভাবি নেই, ভাইয়ার শাশুড়ি অনেক অসুস্থ, তাই ওনারা চলে গেছে রাজশাহীতে। তাই ভাতিজা ভাতিজিদেরকে খাইতে বলছি, তো ওরা এখনই আসবে। যদি ওরা ক্যামেরার সামনে আসে না, তাই ওদের ছবি তুলতে পারছি না। এটা হলো আমার রাত্রের ডিনার, আলু ভাজি, ডিম পোচ আর রুটি। তো এখন খাবো, খেয়ে আবার আপনাদের সামনে আসছি। আলহামদুলিল্লাহ, রাত্রে ডিনার শেষ করলাম। তো ডিনার শেষ করে আবার আপনাদের সামনে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ড্রয়িং রুমে আছি। ড্রয়িং রুমে আপনাদেরকে আমাদের ইয়া দেখাচ্ছি, সোফা সেট। আগে যেহেতু সোফা সেটের কাভার ছিল, তাই সোফা সেটের কাভারে দেখাইতে পারছিলাম, আর মূল সোফা সেটটা দেখাইতে পারিনি। তাই আপনারা দেখেন আমাদের সোফা সেটটা কেমন হয়েছে। এখানে দুটা বেতের চেয়ার আছে, তারপর এখানে আবার নতুন করে আবার সোফা সেট দেওয়া। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের সোফা সেটগুলো কেমন হয়েছে। আর মাঝখানে হচ্ছে দুইটা টি টেবিল। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এখানে আছে একটা ওয়ালমেট, আর এখানে হচ্ছে আপনার দুইটা ওভেন। এই যে দেখতেই পাচ্ছেন, নিচেরটা হচ্ছে ইলেকট্রনিক্স আর উপরটা হচ্ছে নর্মাল। তো সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। আর আপনারা আমার কাছে কী ধরনের ব্লগ আশা করেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন পর্যন্ত আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো আরেকটি ব্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।